প্রথমত, কেন আমরা এত এত একান্তভাবে গণতান্ত্রিক পরিবর্তন চেয়েছিলাম? এজন্য চেয়েছিলাম যে গণতান্ত্রিক উপায়ে যখন পট পরিবর্তন হয়, ক্ষমতা হস্তান্তর হয়, তখন সেটা একটা নিয়মতান্ত্রিক পদ্ধতি অনুসরণ করে, সেখানে শৃঙ্খলা থাকে, কারোর জন্য কারোর জন্যই ভয়ভীতির সৃষ্টি হয় না, আর কারোর পলায়নেরও প্রয়োজন পড়ে না। যাই হোক, আমাদের ভাগ্য খারাপ যে পনেরো বছরের প্রচেষ্টার পরেও আমরা সেই বিষয়টা যে স্বাভাবিক স্বাভাবিক নিয়মে যে পরিবর্তনের ধারা সেটি প্রতিষ্ঠিত করতে পারি। অবশ্যম্ভাবী পরিণতি যা হওয়ার তাই হয়েছে। স্বৈরাচার বিদায় নিয়েছে অপমানিতভাবে এবং দেশ ছেড়ে যেতে বাধ্য হয়েছে। এই যে অস্বাভাবিক উপায়ে পরিবর্তন, গণ আন্দোলনের মুখে স্বৈরাচারের পলায়ন, এর ফলে যে তাৎক্ষণিক শূন্যতার সৃষ্টি হয়েছে, তার ফলশ্রুতি হচ্ছে আপনি যে বিষয়গুলির অবতারণা করলেন। আমরা অক্লান্ত পরিশ্রম করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেশের বৃহত্তম রাজনৈতিক দল। আমরা সমস্ত শ্রেণী পেশার মানুষ, সমস্ত দল, সমস্ত পেশাজীবী সবাইকে নিয়ে চেষ্টা করে যাচ্ছি যাতে দ্রুত পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক করা যায়। আজকে ছয় সাত তারিখ, আজকে সাতই অগাস্ট স্বৈরাচার বিদায়ের দ্বিতীয় দিন, আজকে তৃতীয় দিন। আজকে কিন্তু পরিস্থিতি তুলনামূলকভাবে অনেক বেশি স্বাভাবিক, অনেক বেশি শান্ত। আজকে দোকানপাট খুলেছে, বিভিন্ন মার্কেটে ব্যবসা বাণিজ্য ব্যবসা বাণিজ্য চালু হয়েছে। আর প্রশাসনের যে বিষয়টি আপনি বললেন, হ্যাঁ এটা ঠিক, তাৎক্ষণিকভাবে প্রশাসনিক কর্মকর্তারা তাদের কর্মস্থল ছেড়ে গিয়ে ছেড়ে নিরাপদ স্থানে আশ্রয় নিয়েছিলেন। পরবর্তী দিনে তারা তাদের অফিসে আসেননি এবং থানাগুলিতে পুলিশের উপস্থিতিও ছিল না। গতকালই আমরা প্রশাসনের বিভিন্ন পর্যায়ে একাধিক সভা করেছি এবং একটি সভায় ডিভিশনাল কমিশনার, পুলিশ এসএমপির কমিশনার, ডিআইজি, সিলেটের এসপি সহ অন্যান্য কর্মকর্তারা ছিলেন। তারা দ্রুত স্বাভাবিক কার্যক্রম শুরু করবেন। আজকে অনেকগুলিতে শুরু হয়েছে, কালকে বাদবাকি সবগুলিতে ইনশাল্লাহ শুরু হবে। আমরা আমাদের জায়গা থেকে, আমাদের দায়িত্ববোধের জায়গা থেকে অক্লান্ত পরিশ্রম করছি যেন তারাও নিরাপদ বোধ করেন এবং নিরাপদে স্বাভাবিক তাদের উপর যে ম্যান্ডেট, সেই ম্যান্ডেট অনুযায়ী তারা কার্যক্রম পরিচালনা করতে পারেন। আরেকটি বিষয় হচ্ছে, এই শূন্যতার সুযোগ নিয়ে সুযোগ সন্ধানী লোকরা থাকেই। একটা সমাজের মধ্যে যে শুধু ভালো মানুষ থাকবে এটা তো আর হয় না। এখানে সুযোগ সন্ধানীরা থাকে, অপরাধী চক্র থাকে, চোর ডাকাত থাকে, হাইজ্যাকাররা থাকে, যারা হানাহানি রাহাজানিতে অভ্যস্ত এবং সুযোগের সদ্ব্যবহার করার চেষ্টা, অপব্যবহার করার চেষ্টা করে। তো রাজনৈতিক পরিচয়ে কেউ যেন কোনো ধরনের কোনো ধরনের হানাহানি, নৈরাজ্য সৃষ্টি করতে না পারে, কোথাও চাঁদাবাজি করতে না পারে, কারোর উপর কোনো জোর জুলুম খাটাতে না পারে, সেজন্য আমরা আমাদের মূল দল এবং অঙ্গ সংগঠনের সমন্বয়ে অনেকগুলি টিম করেছি। তারা পাড়ায় পাড়ায় যাচ্ছেন। আমরা ব্যবসায়ী সমিতির সাথে বৈঠক করেছি। আমাদের নেতৃবৃন্দ ট্রাকে করে বিভিন্ন মার্কেট দোকানে যাচ্ছেন, বাজারে যাচ্ছেন সবাইকে আশ্বস্ত করার জন্য। এবং এর ফলশ্রুতিতে আপনারা দেখেছেন মাত্র আটচল্লিশ ঘন্টাও এখনো পুরা হয় নাই, তার মধ্যে স্বাভাবিকতা প্রায় প্রায় স্বাভাবিকতা ফিরে এসেছে। আর আমরা কিছুক্ষণের মধ্যে কিছু হটলাইন নাম্বার দিব, যাতে যে কোনো ব্যক্তি যে কোনো রাজনৈতিক পরিচয়ে যদি কোনো ধরনের নৈরাজ্য সৃষ্টির চেষ্টা চালায়, কারো কাছে কোনো কিছু দাবি করে, আমরা জানা মাত্রই তাৎক্ষণিকভাবে তার ব্যবস্থা হবে। এবং আমাদের সক্রিয়তার কারণে, যদিও গুজবে পরিপূর্ণ ছিল, স্বাভাবিক শূন্যতা তো শূন্য থাকে না, এই সময় বিভিন্ন জিনিসের উদ্ভব হয়, গুজব তার মধ্যে একটি। এই শূন্যতার সুযোগ নিয়ে অনেকে অপপ্রচার করার চেষ্টা করেছে যে ধর্মীয় প্রতিষ্ঠান আক্রান্ত হয়েছে। আমি দৃঢ়তার সাথে বলতে পারি, সিলেট মহানগরে কোনো ধর্মীয় প্রতিষ্ঠানে কেউ একটি টোকাও দেয়নি, আর টোকা দেওয়ার সাহস ও স্পর্ধাও কারো নাই। সুতরাং আমরা শান্তি শৃঙ্খলার মধ্যেই আছি। সামান্য যে যে দু চারটি বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে সেগুলি দ্রুত আমরা নিয়ন্ত্রণে নিয়ে এসেছি। আমি সিলেটবাসীর উদ্দেশ্যে আস্থার সাথেই কথা বলতে পারি, পরিস্থিতি সম্পূর্ণ অনুকূল অনুকূল। প্রশাসনও আজকাল আজকে অনেক জায়গায় দায়িত্ব নিয়েছে, কালকে পুরোপুরি দায়িত্ব নেবে। ইনশাল্লাহ আমাদের জীবনযাত্রা স্বাভাবিক হয়ে এসেছে।
খন্দকার মুক্তাদির সাহেব, আরেকটি বিষয় আপনার কাছে একটু জানতে চাচ্ছিলাম আমরা। আওয়ামী লীগ দীর্ঘদিনের ক্ষমতায় ছিল, এর আগেও ক্ষমতায় ছিল, বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে কিন্তু তাদের অবস্থান। আপনি একজন রাজনীতিবিদ হিসাবে হুট করে একজন দল প্রধানকে এভাবে দেশ ছেড়ে পালায়ন এবং অনেক নেতাকর্মী ও প্রায় সমগ্র দেশের হাজার হাজার নেতাকর্মী এখন কিন্তু অনেক ঝুঁকিপূর্ণ অবস্থা আছেন বা ঝুঁকিপূর্ণ অবস্থার মধ্যে রয়েছেন। একজন রাজনীতিবিদ হিসাবে আপনি এই বিষয়টিকে আসলে কিভাবে দেখছেন?
একটি দৃষ্টান্ত তৈরি হয়ে গেল। পৃথিবীতে এরকম দৃষ্টান্ত আগেও তৈরি হয়েছে। শেখ হাসিনা সেই দৃষ্টান্তের তালিকায় আরেকটি আইটেম যোগ করলেন। তিনি, আপনারা এই কোটা বৈষম্য বিরোধী আন্দোলন যখন সূচিত হয়, তখন শিক্ষার্থীরা কোটা বিষয়ে তাদের বক্তব্যের পরে আপনারা দেখেছেন গণমাধ্যমে কিভাবে তুচ্ছ তাচ্ছিল্য করে শেখ হাসিনা এবং তার শীর্ষ মন্ত্রীরা বক্তব্য দিয়েছেন।
অহংকারের কারণে তাদের চোখের সামনের পর্দাটা এত ভারী ছিল, ওইখানে আর আলো ঢোকার সুযোগ পায় নাই। এই জন্য স্বাভাবিকতা, বাস্তবতা, নৈতিকতা বোধ, সামান্য শিষ্টাচার, সৌজন্যতা বোধ, এগুলি এরা সম্পূর্ণ ভুলে গিয়েছিল। যার অবশ্যম্ভাবী পরিণতি হয়েছে যে পরপর তিনটা নির্বাচন হাইজ্যাক করার পরে তারা সাধারণ মানুষের থেকে এত দূরে চলে গিয়েছিল, সেই ফারাকটা তাদের পক্ষে মোচন করা সম্ভব হয় নাই এবং তাদের তরফ থেকে কোনো চেষ্টাও ছিল না। তো এই জনবিচ্ছিন্ন সরকারের বিরুদ্ধে যখন শিক্ষার্থীদের নেতৃত্বে আন্দোলন সূচিত হয়, সত্যিকারভাবে এটি বাংলাদেশের প্রথম সত্যিকার গণ আন্দোলন ছিল। সমস্ত শ্রেণী পেশার মানুষ, ঘরের গৃহবধূরা, বাচ্চারা পর্যন্ত রাস্তায় নেমে আসে। তো যা হওয়ার তাই হয়েছে, স্বৈরাচার বিদায় নিয়েছে, কিন্তু বিদায় নেয়ার আগে তাদের পৈশাচিকতার কারণে এতগুলি ক্ষত সৃষ্টি হয়েছে যেগুলি সহজে সহজে মুছবে না। শত শত ছেলে চোখে গুলি নিয়েছে, হাজার হাজার লোক গায়ে বুলেট, এই বুলেট বছরের পর বছর বয়ে বেড়াবে।
আচ্ছা মুক্তাদির
আহতের সংখ্যা কত সেটি গুণে শেষ করা যাবে না। এই ক্ষত বাংলাদেশের সর্বত্র, এবং মানুষ কতটুকু বিতৃষ্ণ হলে থানা আক্রমণ করে, এটি তো চিন্তাও করা যায় না। যাই হোক, অস্বাভাবিকতা আরেকটি অস্বাভাবিকতার জন্ম দেয়। এই অস্বাভাবিক শাসনের নিষ্কৃতির কারণে বা অস্বাভাবিক শাসনকে প্রতিরোধ করতে গিয়ে অস্বাভাবিক পন্থাই করতে হয়েছে এবং অনেকে সেটি অবলম্বন করেছে। যাই হোক, বাংলাদেশ শান্তিপ্রিয় দেশ। এই দেশের মানুষ স্বভাবগতভাবে শান্ত, বিনয়ী, অতিথিপরায়ণ। ইনশাল্লাহ আমরা দ্রুত এই দেশে, দ্রুত বলতে দ্রুততম সময়ে, আমরা ইতিমধ্যে অনেকখানি স্বাভাবিকতা ফিরিয়ে নিয়ে এসেছি এবং কালকে নাগাদ আমি নিশ্চিত ইনশাল্লাহ সমস্ত সরকারি অফিস আদালত সহ সমস্ত ব্যবসা প্রতিষ্ঠান, সমস্ত কাজের জায়গাগুলি আবার প্রাণময়, প্রাণবন্ত হয়ে উঠবে এবং সম্পূর্ণ স্বাভাবিকতা ফিরে আসবে।
মুক্তাদির ভাই, এই মুহূর্তে আপনি নগরী, যে সিলেট নগরী ব্যবসায়ীদের উদ্দেশ্যে আপনার বক্তব্য যদি একটু বলেন।
কালকেও আমরা ব্যবসায়ী নেতৃবৃন্দের সাথে বৈঠকে বসেছিলাম, দীর্ঘক্ষণ ছিলাম এবং তাদেরকে আমরা অনুরোধ করেছি যে আপনারা একদিন দোকান বন্ধ রেখেছেন, আর বন্ধ রাখার দরকার নেই, দোকানগুলি খোলেন। এই ব্যবসায়ীরা মাত্র ছয় সাত দিন আগে আন্দোলনের সময় যখন নির্বিচার গুলিবর্ষণের মুখে শিক্ষার্থীরা এক জায়গায় পিছিয়ে এসেছে, তারা বন্দর জিন্দাবাজারে অবস্থান নিয়ে শিক্ষার্থীদের আবার ওই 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 জায়গাতে বসানোর ব্যবস্থা করেছে। আপনারা সাক্ষী। আমি তাদের বললাম, এত মনোবল যাদের, তারা কে দোকানে হানাহানি করবে এসে, এই ভয়ে যদি দোকান বন্ধ রাখে, আপনারা দোকান খুলেন। প্রতিটা দোকানে মালিক কর্মচারী মিলে চারজন পাঁচজন লোক আছেন, এক একটা মার্কেটে কয়েকশো দোকান, আপনাদের সামনে কে দাঁড়াবে? কার এত স্পর্ধা বুকের পাটা? আর যেখানে সমস্ত রাজনৈতিক দল আপনাদের সহায়তায় এক পায়ে দাঁড়িয়ে আছে। তো তারা আমাদের আশ্বস্ত করেছেন আজকে থেকে দোকান খুলবেন এবং আমাদের বিভিন্ন পর্যায়ের নেতারা, বিভিন্ন পর্যায়ের নেতারা, কেন্দ্রীয় নেতা, স্থানীয় নেতা, জেলা মহানগরের সভাপতি, সাধারণ সম্পাদকরা প্রত্যেকে বিভিন্ন মার্কেটে যাচ্ছেন, অ্যাসোসিয়েশন অফিসে যাচ্ছেন, তাদের আশ্বস্ত করছেন এবং এটি চলমান আছে, আমাদের এই কর্মসূচি চলমান আছে। যার কারণে আজকে মাত্র দ্বিতীয় দিনের মাথায় দেখেছেন আপনারা প্রায় নব্বই শতাংশ কর্মচাঞ্চল্য ফেরত এসেছে। কালকে নাগাদ ইনশাল্লাহ সেটা শতভাগ পূরণ হবে।
এই পরিস্থিতিতে আপনাদের নেতাকর্মীদের কোনো মেসেজ আছে কিনা?
আমাদের নেতাকর্মীদের আমরা একটা জিনিস বলে দিয়েছি, দেখেন আপনারা এটা সৌভাগ্য বলেন দুর্ভাগ্য বলেন, বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, যে কারণে এটি সৌভাগ্য, আল্লাহর দান। কিন্তু এটির সাথে আরেকটি সমস্যা এসেছে, কোথাও কিছু হলে মানুষ মন খারাপ করে বিএনপির উপরে, কেন এই জিনিসটা হলো? তার মানে কোনো জায়গায় প্রশাসনও যদি ব্যর্থ হয়, কোনো জায়গায় যদি কোনো অপরাধী চক্র নৈরাজ্য করে, সেটার দোষারোপ দোষারোপ বা দায়ভার বাই ডিফল্ট আমাদের উপর চলে আসছে। আমরা আমাদের দায়িত্ববোধ, আমাদের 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 উপরে যে মানুষের আস্থার জায়গা এবং তার ওজন সম্পর্কে আমরা পুরোপুরি সচেতন। আমরা আমাদের অক্লান্ত পরিশ্রম করছি, সমস্ত একদম শীর্ষতম নেতা থেকে শুরু করে নিচের কর্মী পর্যন্ত আমরা অক্লান্ত পরিশ্রম করছি। কোনো নৈরাজ্য আমরা বরদাস্ত করব না এবং স্বাভাবিকতা ফিরিয়ে আনবো ইনশাল্লাহ। তার আমি একটু আগে বলেছি নব্বই শতাংশ আমরা অ্যাচিভ করেছি, বাকি দশ শতাংশ কালকে সম্পূর্ণ সরকারি অফিস আদালত প্রশাসনকে কর্মক্ষম করে সেই শতভাগ লক্ষ্য আমরা কালকে পর্যন্ত, কালকে আট তারিখ, কালকে আটই অগাস্টের মধ্যে আমরা পূরণ করব ইনশাল্লাহ।